এমন কিছু করব যা আমাদের আমরা জগতের জন্য এমন কিছু করব যা আমাদের হাসতে হাসতে আমাদের জীবন যাবে।
মধুসূদন দাদা করেছে, তাই জন্য আমি এটা দুবার করে ওনাকে ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো। এখন কাজল আমাদের সামনে কবিতা পাঠ করে শোনাবে। কাজল মজুমদার। না।
ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট একটা কবিতা বলছি। শঙ্খ ঘোষের আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ডান পাশে ধস, আমাদের গায়ে গিরিখাত, আমাদের মাথায় বোমার পায়ে পায়ে হামানির আঘাত, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই অথবা এখনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা রব বলে কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরো হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। নমস্কার।
मन विजय करे, दूसरों के जैसे पहले खुद को जय करे। हमको मन की शक्ति देना, मन विजय करे, दूसरों के जैसे पहले खुद को जय करे। हमको मन की शक्ति देना, भेद भाव अपने दिल से साफ कर सके, दोस्तों से भूले हो तो माफ कर सके, झूठ सच का दम भरे, दूसरों के जैसे पहले खुद को जय करे। हमको मन की शक्ति देना, मुश्किलें पड़े तो हम पे इतना करम कर, साथ दे तो धर्म को, चले तो धर्म पर, खुद पे हौसला रहे, वरी से ना डरे, दूसरों की जय से पहले खुद को जय करे, जय से पहले खुद को जय करे, हमको मन की शक्ति देना।
দেখলে কি সুন্দর।
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই, আনন্দে দু হাত তুলি নাচে। পিতা বসিছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর জননীর বারবার, বলে মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দেনামা দেখায়। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, আর নেই? মা কহিল, আছে এই এক জোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা। রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সাটিনের জামা। মা কহিল, মধু ছি ছি, কেন কাঁদো মিছিমিছি, গরিব যে তোমাদের বাপ, এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ। সেই তবু বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে, সে কাপড় অনাদরে ফেলিলি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরা সামারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রায়। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তাঁর পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে কহিলা করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু হয়েছে কি, তোরে যে শুকনো দেখি। শুনি মধু উঠিল কাঁদিয়া।
বাবা আমাদের তরে শুধু আনিয়াছে ঘরে একখানি ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেই জন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া ছুটি কহিলেন, ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে, মুখে আর হাসি নাহি ধরে। বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো চেয়ে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনের জামা। মা শুনি কহে না আসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত, হই দুঃখী হই দীন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষালয়ে অবহেলে, অহংকার করো ধেয়ে ধেয়ে, ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু আয় বুকে, চুমো খাই চাঁদ মুখে, তোর সাজ সব চেয়ে ভালো। দরিদ্র বাপের স্নেহে দরিদ্র ছেলের দেহে ছিটের জামাটি করে আলো।
একদম আমাদের জীবনের কাহিনী। কাহিনীটা উনি পুরো গল্পের মধ্যে না বলে পদ্যের মাধ্যমে বললেন, এবং সেটা এতখানি যে মনে রেখেছেন, এটাই আমাদের কাছে বিরাট পাওয়া। ওনাকে আমাদের তরফ থেকে সাধুবাদ জানাই, সাধু সাধু সাধু। আরেকটা কথা জানাই, আমিও একটু অবাক হয়ে দেখছিলাম ওনার দিকে না, আমি দেখছিলাম মিহিরদার দিকে। মিহিরদা অবাক হয়ে দেখছিল আর ভাবছিল, এত স্মৃতিশক্তি, এটা তো আমি জানতুম না। সেই যাই হোক, পরে বাড়ি গিয়ে খুব সাধুবাদ পাবে তুমি শিলাদি, খুব সাধুবাদ পাবে। আচ্ছা, এখন আমাদের সামনে শিপ্রাদি একটা গান গেয়ে শোনাবে, তারপরে বেবিদির ধামাকা গান আছে। সবাই শান্ত হয়ে মনে বসো বসো, শিপ্রাদি একটা গান করবে। বসো বসো, যাবে না বর্ণালী, তোমার হয়ে গেছে বলে চলে যাবে না, বসো।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান ও গো, তুমি ভগবান।
আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই, তুমি জীবন তুমি মোর প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি তার অকুল সংসারে দিয়েছি পার, যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে দিয়েছি পার, পাবই পাবই ওগো দেখা কি তোমার, পাবই পাবই ওগো দেখা কি তোমার, জ্বলন্ত অনন্ত দেব তুমি নিদান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান।
হায় ভগবান, কি করে রেখেছো তুমি?
ও ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি, ভবার ভাবনার মাঝে এ ভব কাণ্ডারি, ভয় কি আমার ঠাকুর ওহে শ্রী হরি, কোনো কালে না হয় ওগো ছাড়াছাড়ি, তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।